হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। এখন আমি এসেছি আমার জন্য লাঞ্চ বানাতে। এখন প্রায় 3টের কাছাকাছি হয়ে গেছে, কিছু লাঞ্চ করা হয়নি। এসেছি, এসে বাড়িতে আজকে অনেক কাজ ছিল, সমস্ত কিছু করেছি। করার পর একটু রেস্ট নিচ্ছিলাম, ভিডিও এডিটিংয়ের কাজ ছিল করছিলাম, দিয়ে এইবার লেগেছে খিদে। কি খাই আজকে? ঘরে না কিচ্ছু খাবার নেই, শুধু এমনি প্লেন ভাত রাখা রয়েছে, তরকারি ডাল কিছু নেই। আর ইচ্ছে করছে না, শুধু ভাতটা কি দিয়ে খাবো বুঝতে পারছি না। একবার ভাবলাম পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিই, ফের ভাবলাম যে না থাক, ওটস রাখা আছে বাড়িতে। তো দেখো আমি না বাড়িতে এই ওটসগুলো কিনে খাই, এই যে মাসালা ওটস, এগুলো আলাদা আলাদা ফ্লেভারে পাওয়া যায়, বেশ ভালো লাগে খেতে, একেবারে রেডি থাকে, খালি জলে ফোটাও আর খাও। আজকে আমি সেটাই করতে চলে এসেছি। তো দেখো কি করব বলে দিচ্ছি। আমি এখানে একটু জল নিয়ে নেব। তো এই যে দেখো বললাম না অল্প জল নিয়ে নেব। জলটা এই কারণে নেব কারণ ওটসটা তো যেমন আছে আমাকে তো ওটাকে বয়েল করতে হবে, সেই জন্য আমি জলটা নিলাম। জলটা বসিয়ে দিচ্ছি একটু গরম হতে, একটু ঢাকা দিয়ে দেবো। ব্যাস। আজকে অন্য সময় আমি একটু বেশ ভালো করে বানাই, আজকে আর অত ভালো করে বানানো হবে না, কারণ হচ্ছে বানাতে ইচ্ছা করছে না। জাস্ট খিদেটা পেয়েছে বলে আমি এসছি বানাতে, নইলে মনে হয় সেটাও আমি করতাম না। তো সবজি টবজি দিয়ে বানাই অনেক সময়, খেতে ভালো লাগে। আজকে সবজি আর দিচ্ছি না, এখানে কিছু পেঁয়াজ রাখা রয়েছে, কাঁচা পেঁয়াজ, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা নর্মালি এইটাই বেশি আমি ইউজ করি। আর বাড়িতে যদি বিনস গাজর কড়াইশুঁটি থেকে থাকে তখন আমি ওইগুলোকে অ্যাড করে দিই। সবজি অ্যাড করে দাও বেশি করে, একটু বয়েল করা সবজি থাকবে তাহলে একটু খেতে না এটা বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে বাড়িতে কিছুই নেই, না কড়াইশুঁটি আছে না কোনো সবজি আছে, গাজর ফাজর কিচ্ছু নাই। তো শুধুমাত্র পেঁয়াজ কাঁচা লঙ্কা পড়ে আছে, তো সেটা দিয়েই আমি আজকে আমার এই ওটসটা বানাবো। আর এমনিও থাকলেও মনে হয় আজকে আমি করতাম না সবজির ইউজ, because আজকে ভীষণ ভাল লাগছে না আসলে। মাঝে মাঝে না রান্না করতে ইচ্ছা করে না, মনে হয় কেউ একটু বানিয়ে দিক গরম গরম কিছু খাবার, আমি শুধু খাবো। বাট এখানে তো করে দেওয়ার কেউ নেই, নিজে হাত পা পুড়িয়ে বানিয়ে খেতে হবে। আর কিনে বলতে পারো কিনে খেয়ে নাও, বাইরের খাবার না ঠিক কিনে পোষায় না। শখ করে মাঝে মধ্যে খাও ঠিক আছে, বাট ঠিক আছে ওরা পয়সা বেশি নেয়, কোয়ান্টিটি কম দেয়, তারপরে হচ্ছে জিনিস সবসময় টাটকা থাকে না, এটা হচ্ছে সব থেকে বড় গলদ ওদের। আমার একদম পছন্দ হয় না, খাবারের কোয়ালিটি খুব খারাপ থাকে। তো দেখো এখানে কি করছি আমি, এবারে নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজ ছিল অর্ধেক কুচিয়ে নিয়েছি, ওকে, এদিকে জলটাও ফুটতে বসিয়েছি, প্রায় ফুটে এসেছে। এইবার আমি যেটা করব সেটা হচ্ছে, এই দেখো ওটসটা কাটছি। তোমরাও এইভাবে বানিয়ে খেতে পারো, খুব হেলদি একটা খাবার। ওটসটা আমি এই বাটির মধ্যে যেখানে জল ফুটতে দিয়েছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম, ব্যাস। এবার একটা স্পুন দিয়ে নাড়িয়ে দেবো। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে একদম টকবক করে ফুটে উঠেছে। চলো এবার এখানে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। আর ডিমটা যেটা আমি দেবো তো তিনটে ডিম, তিনটে ডিম দিলে একটু হেভি হবে, খেতেও ভালো লাগবে। তেলটা যতটা পারবে কম দেবে। চলো পেঁয়াজ দিলাম, ওটস আগেই হয়ে যাবে রেডি, জোরটা কমিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কা পেঁয়াজটাকে আমি একটু এইভাবে ফ্রাই করব। এটা ঝটপট করে ফুটে গেল একদম, মানে কি তাড়াতাড়ি ফুটে উঠলো। ডিম ভাজতে ভাজতে দেখছি ওটসটা আমার শুকিয়ে যাবে। তো এই যে লঙ্কাটাকে একটু ভালো করে কুচি কুচি করে কেটে দিতে হবে, কারণ লঙ্কা যদি ঝাল থাকে তাহলে কিন্তু মুখে পড়লে বিশাল ঝাল লাগবে। আর আমি একটু ঝাল ঝাল খেতে চাইছি আর কি, সেই জন্য দুখানা লঙ্কা দিয়েছি, বেশ মোটা মোটা বড় বড় লঙ্কা। তো এই যে কুচিয়ে দিলাম, হাতটাকে ভালো করে ধুতে হবে, নইলে মারাত্মক প্রবলেমে পড়বো আমি। এইবারে দিয়ে দেবো একটু নুন। এটা খুব বেশিক্ষণ ভাজবো না, হালকা একটুখানি টাইম নিয়ে ভাজবো, একটু লাল হয়ে যাবে, ব্যাস। ডিম হালকা একটু লাল হয়ে গেছে, ব্যাস আর কিছু করার নেই। এবারে আমি ডিম তিনটে ফাটিয়ে দিয়ে দেবো। কম ভাজার জন্য কি হবে না, ডিম কাঁচা লঙ্কাটা বেশি ভাজলে কাঁচা লঙ্কার ঝাল চলে যায়। কাঁচা লঙ্কাটা একটু কম ফ্রাই করবে, দেখবে কাঁচা লঙ্কার ঝালটা থাকে, সেই জন্য আমি একটু কম ফ্রাই করেছি। হয়ে গেল, হাতটা একটু ধুয়ে নিই, ব্যাস। এবারে জোর বাড়িয়ে আর একটু নুন দিয়ে দেবো, যেহেতু তিনখানা ডিম দিয়েছি নুন তো দিতেই হয়। আর এই যে ডিমটা দিয়ে একেবারে ঝুড়ো ঝুড়ো করে ফ্রাই করব, আর এটাকেও বেশি লাল করে ভাজবো না, এটাও কাঁচা ফর্মেই থাকবে। কাঁচা মানে ওই সাদা সাদা মতন থাকবে, জাস্ট এটা বাইন্ড হবে তখন আমি এটা দিয়ে দেবো, ঠিক যেরকম স্যুপের মধ্যে দেওয়া হয় ওই রকম করে। আমার ভালো লাগে এইভাবে খেতেই ভালো লাগে স্যুপ, তোমার কি বলে ওটস। তোমরাও বানিয়ে এইভাবেই খেতে পারো। আর আমি কিন্তু খুব কম তেল ইউজ করেছি। সবজি যদি দেবে সবজিটা সিদ্ধ করে দেবে। চলো আমি এবার ওটসটা এর মধ্যে দিয়ে দিলাম।
ব্যাস, এইবারে এটাকে ফুটিয়ে শুকনো করতে হবে। যদি জলের প্রয়োজন হয় আর একটু জল দেবে, আমার তো জলের প্রয়োজন নেই, মনে হচ্ছে লাগবে না, না লাগবে না, জল দিলে বেকার ফের একটু ফেড হয়ে যাবে জিনিসটা, যা আছে তাতেই হয়ে যাবে। আমি জাস্ট একটুখানি টেস্ট করে দেখবো নুনটা ঠিকঠাক আছে কিনা। এটা একটুখানি ফুটবে, একটু ফুটলে কি হবে না, তোমার ডিমের স্বাদটা ওটসের যে এটা না স্যুপের মতন হয়ে যাবে খানিকটা। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এক গল, একটু ফেলা যাবে না, সবটা খেয়ে ফেললাম। চলো, আর আমি একটু লিকুইড পছন্দ করি, ঠিক আছে? একেবারে চাইনিজ ডিশ মনে হয় দেখে। ব্যাস হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে দেবো, কারণ এটা শুকনো হবে যখন, শুকনো হয়ে গেলে না এটা মানে ঠান্ডা হলে এটা আরো শুকিয়ে যাবে, সেই জন্য আমি এটা বন্ধ করে দিলাম। আর স্যুপ বলছি সরি, ওটসটা অনেকক্ষণ ধরে ফুটছিল, ওটস পুরো রেডি হয়ে গেছে, তাই আর ফোটাবার কোনো দরকার নেই। এই যে দেখো আমি বলে বের করে নিলাম। একদম হালকা লাঞ্চের জন্য এটা একেবারে পারফেক্ট। মাঝে মধ্যে যদি হালকা খিদে পেয়ে থাকে তখন তোমরা এইভাবে এটা বানিয়ে নিতে পারো। এটা আমি না এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। যারা ডায়েট করছো তারা তেলটা অ্যাভয়েড করবে, আর যারা ডায়েট করছো তারা এই যে আমি এটা বানালাম না, মানে কি বলে যে ওটসটা দিয়ে আমি বানালাম, যারা ডায়েট করছে তারা এই ওটস খাবেও না, ঠিক বলেছি? তারা একদম সিম্পল যে প্লেন ওটস সেইটা কিনে খাবে, এটা খাবে না। তো যাই হোক, এই যে চলো আমার খাবার একেবারে রেডি। বেডরুমে চলে যাই, কারণ এখানে ভীষণ গরম লাগছে আর আমি এখানে দাঁড়াতে পারছি না, বা রুমে যাই গিয়ে কথা বলছি। ওহ চলো চলে এসেছি, এবার শান্তি, আর কোনো কাজ আমার এখন আপাতত নাই। এবারে খাবো আর ভিডিও এডিটিং এর কাজ করবো শুয়ে শুয়ে। 3:30 বাজতে যাচ্ছে। উফ, টায়ার্ড হয়ে গেছি পুরো। জিম থেকে আজকে এসে একদম বসিনি, কারণ আজকে ঘর ভালো করে ঝাড়ু পোছা করলাম, কাপড় কাচলাম, কিচেনে অনেক বাসন জমেছিল সেগুলো মাজলাম, পুরো কিচেনের গ্যাস স্ল্যাব সব ক্লিন করলাম, স্নান করলাম, এত কিছু করেছি, তারপরে ভিডিও করলাম। এত কিছু করার পর এই একটুখানি সময় জাস্ট আমি বসলাম, খাবারটা বানিয়ে নিই, আর খিদেও পেয়ে গেছে বললাম। তো চলো আজকের ভিডিওটা এখানে অফ করছি। তোমরা ভিডিওটা দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর তোমরা কে কে আছো কিভাবে ওটস খাও আমাকে জানিও। আমি তো এইভাবে ওটস খাই, আমি প্লেন সাদা ওটস খাই না, আমার ভালো লাগে না খেতে। একবার কিনে এনেছিলাম সাদা ওটস শখ করে খাবো বলে, কিন্তু আমি ঠিক বানাতে পারিনি ওটা, আর খেতেও ভালো লাগেনি। কিন্তু এরকম যে পাউচে করে 15 টাকা না, এগুলো 20 টাকা মনে হয় দাম নেয়, পাউচে করে যে মশালা ওটস পাওয়া যায় আলাদা আলাদা ফ্লেভারে, ওটা তোমরা এনে জাস্ট জলে ফুটিয়েও খেতে পারো, বা আমি যেভাবে বানালাম এইভাবে বানালে ডিমটাও তোমরা পেলে, একটু কোয়ান্টিটিটা বাড়লো, স্বাদ ভালো হলো। সবজি চাইলে সবজি দিতে পারো, যদি ছোট বাচ্চা থাকে বাড়িতে আর তারা যদি ওটস পছন্দ করে তো তাদেরকে এরকম অনেক ভেজিস অ্যাড করে দাও, বিনস দিতে পারো, গাজর, কড়াইশুঁটি, ফুলকপি, এইসব সবজি দিয়ে সঙ্গে ডিম দুটো দিয়ে দেবে, দিয়ে যদি অনেকটা বানিয়ে দিয়েছো না, পেট ভরে খাবে আর ওদের খুব পছন্দও হবে। তো তোমরা কে কিভাবে ওটস খাও আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আমি তো এইভাবে খাই, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকে এই অবধি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।